সংযুক্ত_আরব_আমিরাতে অনুষ্ঠিতব্য ওয়ার্ল্ড_গভর্নমেন্ট_সামিট ২০২৫-এ যোগ দিতে আগামীকাল ১১ ফেব্রুয়ারি দুবাই সফরে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ_ইউনূস। রবিবার ৯ ফেব্রুয়ারি বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এক ব্রিফিংয়ে মুখপাত্র রফিকুল আলম গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, ১১ থেকে ১৩ ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য এই সম্মেলনে অংশগ্রহণের জন্য আমিরাতের উপরাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী শায়েখ মোহাম্মদ বিন রাশিদ আল মাখতুম প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানিয়েছেন। এর পরিপ্রেক্ষিতে তিনি সম্মেলনে যোগদানের সম্মতি দেন। এই সম্মেলন বিশ্বজুড়ে সরকারগুলোর মধ্যে কার্যকর অংশীদারিত্ব গড়ে তুলতে একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসাবে কাজ করে। এবারের সম্মেলনে বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলা, উন্নয়ন, প্রযুক্তি, কূটনীতি ও অর্থনৈতিক দিক নিয়ে আলোচনায় আসবে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা এখানে অংশ নিয়ে দেশের অবস্থান তুলে ধরার সুযোগ পাবেন। পাশাপাশি এই সফরকালে বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের সম্ভাবনা রয়েছে। এছাড়া রাজনৈতিক ও ব্যবসায়িক নেতাদের সঙ্গে তার সৌজন্য সাক্ষাৎ হতে পারে, যা বাংলাদেশের আন্তর্জাতিক_সম্পর্ক ও অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধিতে সহায়ক হতে পারে। বাংলাদেশ ও সংযুক্ত_আরব_আমিরাতের মধ্যে ঐতিহাসিকভাবে সুসম্পর্ক বিদ্যমান। বিশেষ করে অর্থনৈতিক সহযোগিতা, বিনিয়োগ এবং প্রবাসীদের গুরুত্বপূর্ণ অবদান এই সম্পর্ককে আরও সুদৃঢ় করেছে। দুবাই সফরে এসব বিষয় আরও গুরুত্ব পেতে পারে।